পূবালী ব্যাংক দেশের প্রথম সারির একটা ব্যাংক। পূবালী ব্যাংকে যদি আপনি এই মুহূর্তে FDR করে টাকা রাখেন ১ লক্ষ টাকা বা এর চেয়ে বেশি, কত টাকা লাভ পাবেন? তো এই মুহূর্তে পূবালী ব্যাংকের FDR রেটটা কিন্তু দেখতে পাচ্ছেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করে ব্যাংকিং রিলেটেড পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো বর্তমান সময়ে পূবালী ব্যাংকের যেটা ফিক্সড ডিপোজিট রিসিপ্ট বা FDR যেটাকে বলা হয়, অনেক ক্ষেত্রে একে টার্ম ডিপোজিটও বলা হয়, এখানে এক মাস মেয়াদিতে তারা 6% রেট কিন্তু দিচ্ছে এবং 3 মাস মেয়াদিতে যে কোনো পরিমাণ অ্যামাউন্টের উপর তারা কিন্তু 9% রেট দিচ্ছে। আবার 100 দিন মেয়াদিতে যে কোনো পরিমাণ অর্থের অ্যামাউন্টের উপর 9% রেট দিচ্ছে। 6 মাস মেয়াদিতে এনি অ্যামাউন্ট অর্থাৎ যে কোনো পরিমাণ অর্থের উপর 9% রেট এবং 12 মাস মেয়াদিতে যে কোনো পরিমাণ অর্থের উপর কিন্তু 9.25% রেট দিচ্ছে। তো কিছুটা স্ট্যান্ডার্ড রয়েছে বর্তমান সময়ে। তো কত টাকা রাখলে কত টাকা লাভ পাবেন, চলুন এই বিষয়টা একটু ক্লিয়ার করে নেওয়া যাক একটা এক্সেল শিটের মাধ্যমে আপনাদের সামনে। তো 1 লক্ষ টাকায় আপনারা দেখতেই পাচ্ছেন এক মাস সময়ে 6% রেটে আপনারা কিন্তু লাভটা পাবেন 500 টাকা এক মাস পর। সেক্ষেত্রে 10% হারে আয়কর কাটলে 450 টাকা, 15% হারে আয়কর কাটলে 425 টাকা। 2 লক্ষ টাকায় এক মাস পর 6% রেটে পাবেন আপনারা 1000 টাকা, 10% হারে আয়কর কাটলে পাবেন 900 টাকা, 15% হারে আয়কর কাটলে পাবেন 850 টাকা। তো অনেকে হয়তোবা মাতব্বরি করে বলতে পারেন যে আপনার 1 লক্ষ টাকায় এক মাসে 6% রেটে তো 6000 টাকা পাওয়ার কথা, আপনার এখানে 500 টাকা কেন, ভুল হিসাব দেখাচ্ছেন কেন? এই যে মুনাফার হারটা, এটা কিন্তু বার্ষিক ইন্টারেস্ট রেট বা বার্ষিক মুনাফার হার। এই বার্ষিক মুনাফার হার থেকে এক মাসের রেট বের করতে হয়। সো এক মাসের রেট ক্যালকুলেশনটা শতকরা পদ্ধতিতে করলে যেই ক্যালকুলেশনটা দেখানো হচ্ছে ভিডিওতে সেটাই আসবে, নিজে চেক করে দেখতে পারেন ক্যালকুলেশন। 3 লক্ষ টাকায় এক মাসে 6% রেটে আপনারা পাবেন 1500 টাকা এক মাস পর। 4 লক্ষ টাকায় এক মাস পর 6% রেটে 2000 টাকা, 10% হারে আয়কর কাটার পর 18,000 টাকা, আর 15% হারে আয়কর কাটার পর 17,000 টাকা লাভ পাওয়া যাবে। 5 লক্ষ টাকায় এক মাস পর 6% রেটে আপনারা পাবেন 2500 টাকা, 10% হারে আয়কর কাটার পর 2250, 15% হারে আয়কর কাটার পর 2125 টাকা। এইভাবে আপনারা 3 মাস মেয়াদিতে 1 লক্ষ টাকায় দেখতে পাচ্ছেন 9% রেটে লাভের পরিমাণটা পাবেন 2250 টাকা, 10% হারে আয়কর কাটার পর 2025 টাকা, 15% হারে আয়কর কাটার পর 1913 টাকা। এবং এক্ষেত্রে এটা 3 মাস অন্তর কিন্তু আপনার মুনাফাটা প্রদান করা হবে। 2 লক্ষ টাকায় 3 মাস অন্তর 9% রেটে আপনারা পাবেন 4500 টাকা, 10% হারে আয়কর কাটার পর এখান থেকে আপনাদের দেওয়া হবে 4050 টাকা, 15% হারে আয়কর কাটার পর 3825 টাকা।
3 লক্ষ টাকায় 3 মাস পর 9% রেটে আপনারা ৬,৭৫০ টাকা পাবেন। 10% হারে আয়কর কাটার পর ৬,০৭৫ টাকা, 15% হারে আয়কর কাটার পর ৫,৭৩৮ টাকা। 4 লক্ষ টাকায় 3 মাসে 9% রেটে লাভের পরিমাণ হয় ৯,০০০ টাকা, 10% হারে আয়কর কাটার পর ৮,১০০ টাকা, 15% হারে আয়কর কাটার পর ৭,৬৫০ টাকা। 5 লক্ষ টাকায় 3 মাসে 9% রেটে লাভের পরিমাণটা হচ্ছে ১১,২৫০ টাকা, 15% হারে আয়কর কাটার পর ৯,৫৬৩ টাকা, 10% হারে আয়কর কাটার পর পাবেন ১০,১২৫ টাকা। এটা হচ্ছে লাভ 3 মাসের হিসাব। আপনি যে কোনো পরিমাণ রাখতে পারেন। আমি এখন 6 মাসে 1 লক্ষ টাকা রাখলে 9% রেট, যেটা পূর্বেই আমরা দেখেছি, এখানে ৪৫০০ টাকা পাওয়া যাবে। 10% হারে আয়কর কাটার পর ৪,০৫০ টাকা, 15% হারে আয়কর কাটার পর ৩,৮২৫ টাকা। 2 লক্ষ টাকায় 6 মাস পর 9% রেটে ৯,০০০ টাকা, 10% হারে আয়কর কাটার পর ৮,১০০ টাকা, 15% হারে আয়কর কাটার পর ৭,৬৫০ টাকা। 3 লক্ষ টাকায় 6 মাসে 9% রেটে ১৩,৫০০ টাকা পাবেন 6 মাস পর। সেক্ষেত্রে 10% হারে আয়কর কাটলে ১২,১৫০ টাকা, 15% হারে আয়কর কাটলে ১১,৪৭৫ টাকা। 4 লক্ষ টাকায় 6 মাসে 9% রেটে 6 মাস পর পাবেন ১৮,০০০ টাকা, 10% হারে আয়কর কাটার পর পাবেন ১৬,২০০ টাকা, 15% হারে আয়কর কাটার পর পাবেন ১৫,৩০০ টাকা। এভাবে 5 লক্ষ টাকায় আপনি 6 মাসে 9% রেটে 6 মাস পর পাবেন ২২,৫০০ টাকা, 10% হারে আয়কর কাটার পর ২০,২৫০ টাকা, 15% হারে আয়কর কাটার পর ১৯,১২৫ টাকা। ভিডিওটা আপনি আপনার টাইম লাইনে শেয়ার করে রাখতে পারেন, যাতে করে আপনি হয়তোবা যখন FDR করতে যাবেন, তো আপনি FDR করতে যাওয়ার পূর্ববর্তী মুহূর্তে এই বিষয়গুলো দেখলে সেক্ষেত্রে আপনার একটা বিস্তারিত আইডিয়া কিন্তু এসে যাবে। অনেকের কাছে স্পষ্ট না হতে পারে 15 বা 20% হারে আয়কর কেন কাটবে, এটা ক্লিয়ার করে দিচ্ছি লাস্টের স্টেপে এসে। 12 মাসে আপনার 1 লক্ষ টাকায় 9.25% রেটে লাভের পরিমাণ ৯,২৫০ টাকা, 10% হারে আয়কর কাটলে ৮,৩২৫ টাকা, 15% হারে আয়কর কাটলে ৭,৮৬৩ টাকা। তো আপনি FDR account করার সময় যদি পূবালী ব্যাংকে আপনার আয়কর রিটার্ন জমাদানের প্রমাণপত্র জমা দেন, তাহলে 10% হারে আয়কর কাটবে, আর রিটার্ন প্রদানের প্রমাণপত্র ব্যাংকে জমা না দিলে 15% হারে আয়কর কাটবে। এই রিটার্ন প্রদানের প্রমাণপত্র কোথায় পাবেন? যাদের টিন সার্টিফিকেট রয়েছে, যারা নিয়মিত ইনকাম ট্যাক্স রিটার্ন জমা দেন, তাদের কাছেই এই রিটার্ন প্রদানের প্রমাণপত্র গভর্নমেন্টটা দিয়ে থাকে। ইনকাম ট্যাক্স রিটার্ন প্রদান না করলে টিন সার্টিফিকেট থাকলে বাড়তি কোনো সুবিধাই পাবেন না। 2 লক্ষ টাকায় 12 মাসে 9.25% রেটে 12 মাস পর পাবেন বা 1 বছর পর ১৮,৫০০ টাকা, 10% হারে আয়কর কাটার পর ১৬,৬৫০, 15% হারে আয়কর কাটার পর ১৫,৭২৫ টাকা।
এইভাবে ৩ লক্ষ টাকায় ১২ মাসে ৯.২৫% রেটে ২৭,৭৫০ টাকা, 10% হারে আয়কর কাটার পর ২৪,৯৭৫ টাকা, 15% হারে আয়কর কাটার পর ২৩,৫৮৮ টাকা। ৪ লক্ষ টাকায় ১২ মাসে ৯.২৫% রেটে আপনি লাভটা পাবেন ৩৭,০০০ টাকা, 10% হারে আয়কর কাটার পর ৩৩,৩০০ টাকা, 15% হারে আয়কর কাটার পর ৩১,৪৫০ টাকা। ৫ লক্ষ টাকায় ১২ মাসে ৯.২৫% রেটে ১২ মাস পর পাবেন ৪৬,২৫০ টাকা, 10% হারে আয়কর কাটার পর পাবেন ৪১,৬২৫ টাকা, 15% হারে আয়কর কাটার পর পাবেন ৩৯,৩১৩ টাকা। তবে আপনাদের কিছু কাঙ্ক্ষিত প্রশ্ন থাকে, যেই প্রশ্নের উত্তরগুলো এখন দেওয়ার চেষ্টা করব। তো এই যে এফডিআরগুলো রয়েছে, এফডিআর এর রেটগুলো দেখতে পাচ্ছেন, আপনার দেখা গেল ৩ মাসের FDR এক মাসে গিয়ে ভাঙাচ্ছেন, সেক্ষেত্রে ৩ মাসের FDR রেট ছিল ৯%, আপনি এক মাসে গিয়ে ভাঙানোর ফলে আপনাকে কিন্তু ৯% রেটে কখনোই প্রফিট দিবে না। আপনাকে দেখা যাবে যে ৬% বা ৬%-এর নিচেও প্রফিট দিতে পারে কোনো কোনো ক্ষেত্রে, কেননা ব্যাংকের সঙ্গে আপনার চুক্তি হয়েছিল ৩ মাস। সো এই বিষয়টার দিকে একটু অনেকে নজর রাখবেন। আর FDR করলে সর্বোচ্চ 80% পর্যন্ত ঋণ সুবিধা পাবেন, ১ লক্ষ টাকায় ৮০,০০০ টাকা, ২ লক্ষ টাকায় ১,৬০,০০০ টাকা, এভাবে পর্যায়ক্রমে। এবং FDR রেটে আপনার যেই ইন্টারেস্ট রেটটা রয়েছে, আপনি যে FDR উপর লোন নিলেন সে লোনের ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত ২ থেকে ২.৫% বেশি ইন্টারেস্ট দিতে হবে, সেটাও কিন্তু দৃষ্টি নজরে আপনাকে রাখতে হবে। এবং FDR এর এগেনস্টে আপনি লোন নিলে আপনার কিন্তু ইনস্টলমেন্ট পরিশোধ বাধ্যতামূলক। অনেকে আবার প্রশ্ন করেন, আপনি হয়তো বা ৬ মাসের জন্য FDR করেছেন, ৬ মাস পর আপনি হয়তো বা ব্যাংকে যাইতে পারেন নাই কোনো কারণে, তো আপনি হয়তো বা ৬ মাস পরে ৭ মাস বা ৮ মাস বা ১ বছর ২ বছর পরে ব্যাংকে গেছেন কোনো কারণে ইনকেস, সেক্ষেত্রে আপনি FDR এর টাকা কিন্তু তুলতে পারবেন, নো প্রবলেম। কেননা আপনি ৬ মাসের FDR করে যদি দেখা যায় যে সামনের ৬ মাস শেষ হয়ে গেল, তারপরেও আরও ৬ মাস শেষ হয়ে গেল, আপনি টাকা তুলতে পারলেন না, এই এফডিআরটা সামনের ৬ মাসের জন্য অটো রিনিউ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি দুইটা মেয়াদের জন্য প্রফিটটা কিন্তু পেয়ে থাকবেন ৯% রেটে। এটা শুধুমাত্র ৬ মাসের ক্ষেত্রে প্রযোজ্য এমন না, আপনার ১২ মাসের ক্ষেত্রে এটা প্রযোজ্য। ১২ মাসের ক্ষেত্রে বলতে ১ বছরের ক্ষেত্রেও প্রযোজ্য। আপনার ১ বছরের জন্য FDR করেছেন, ১ বছর শেষ হয়ে গেছে, ব্যাংকে যেতে পারেন নাই, তারপরে আরও ১ বছর বা ২ বছর পার হয়ে গেছে, তো সেক্ষেত্রে এই এফডিআরটা ১ বছর পার হয়ে গেলে আরও ১ বছরের জন্য অটো রিনিউ হয়ে যাবে, ২ বছর পার হলে আরও ২ বছরের জন্য অটো রিনিউ হবে এবং আপনি প্রফিট পাবেন, নো টেনশন। অ্যাকাউন্টধারীর এনআইডি কার্ড বা পাসপোর্ট, দুইটার মধ্যে যে কোনো একটা। পাসপোর্ট দিয়ে করতে গেলে অবশ্যই পাসপোর্টের মেয়াদ থাকতে হবে, পাসপোর্টের মেয়াদ না থাকলে পাসপোর্ট দিয়ে করতে পারবে না। টিন সার্টিফিকেটের বিপরীতে রিটার্ন স্লিপ, ওই যে 10% বা 15% হারে আয়কর কাটবে, আপনার রিটার্ন স্লিপ থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। তবে 10 লক্ষ টাকার বেশি FDR করতে গেলে এটা আবার ২ নম্বর ডকুমেন্টস বাধ্যতামূলক দিতে হবে। গ্রাহকের বাসার ইউটিলিটি বিলের কপি, অর্থাৎ গ্যাস, পানি বা বিদ্যুৎ বিলের কপি, আপনার বাসার ঠিকানা প্রমাণের জন্য এটা লাগে। গ্রাহকের 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, নমিনি অপ্রাপ্ত বয়স্ক হলে জন্ম নিবন্ধন, এবং এই যে জন্ম নিবন্ধনটা অবশ্যই 17 ডিজিটের অনলাইন বেস হতে হবে। অনলাইন বেস জন্ম নিবন্ধন না হলে পসিবল না। প্রাপ্তবয়স্ক হলে এনআইডি কার্ড, নমিনির 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, এগুলো নিয়ে আপনার নিকটবর্তী যে পূবালী ব্যাংক রয়েছে সেখানে যোগাযোগ করে আপনি এফডিআরটি করতে পারবেন। এই যে FDR রেটগুলো দেখতে পাচ্ছেন, FDR রেটগুলো কিন্তু যে কোনো সময় পরিবর্তন হতে পারে, সো বি কেয়ারফুল। এটা 1 মাস, 2 মাস বা 5 মাস, 10 মাস পরেও পরিবর্তন হতে পারে। আর আবগারি শুল্ক 1 লক্ষ টাকার বেশি FDR এর ক্ষেত্রে চার্ট অনুসারে কিন্তু প্রযোজ্য অবশ্যই হয়ে থাকবে।